লাস্ট গ্লোবাল ডেটা অনুযায়ী অ্যালার্জিক রাইনাইটিস পৃথিবীর সব থেকে কমন একটি রোগ। তখন তখন আমাদের বডি কিছু কিছু সিমটমস প্রডিউস করবে বা বারবার ভোগাবে এবং পীড়া দেবে। সাধারণত এই রোগে যারা ভোগে তাদের কি হয়, তাদের ক্ষেত্রে এই মানে সন্ধ্যের পর থেকে সেটা বাড়বে, ভোরের দিকে বা সকালের দিকে বেশি হবে। এই যে জিনিসগুলো বিভিন্ন সময় দেখা যায় যে ইভেন এগুলো টিপলে ব্যথা করছে, এরকম একটা জিনিস, এবং এই অ্যালার্জিক সিমটমস এতটাই বাড়ছে, মানে এতটা হারে বাড়ছে।
নমস্কার, UpkaR থেকে আমি সুস্মিতা কুণ্ডু। UpkaR হলো এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা খুব সহজেই বাড়ি বসে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আজ আমরা আলোচনা করব অ্যালার্জি রাইনাইটিস নিয়ে। আজ আমাদের সাথে রয়েছেন chest specialist doctor Kunal Dhar.
Hi, আমি ডক্টর কুণাল ধর। আমি আজকে অ্যালার্জিক রাইনাইটিস বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই। এই অ্যালার্জিক রাইনাইটিস বিষয়টা নিয়ে আলোচনা করার প্রয়োজন এটাই, কারণ লাস্ট গ্লোবাল ডেটা অনুযায়ী অ্যালার্জিক রাইনাইটিস পৃথিবীর সব থেকে কমন একটি রোগ এবং এই রোগের বিভিন্ন দিক নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যে আলোচনা করব।
হ্যাঁ, তো স্যার, অ্যালার্জি রাইনাইটিস অ্যাকচুয়ালি কি?
অ্যালার্জিক রাইনাইটিস এই শব্দটাকে যদি আমরা আমরা শব্দটাকে ওয়ার্ড অ্যাসোসিয়েশন করতে চাই, তাহলে ওয়ার্ড অ্যাসোসিয়েশন করলে আমরা জিনিসটা কি সহজেই বুঝতে পারবো। অ্যালার্জিক রাইনাইটিসকে অনেক সময় আমরা অ্যালার্জিক রাইনোসাইনোসাইটিসও বলি। তাহলে এটা তিনটে পার্ট, একটা হচ্ছে অ্যালার্জিক, একটা হচ্ছে রাইনোস রাইনাস, একটা সাইনোসাইটিস। তাহলে রাইনাইটিস এবং সাইনোসাইটিস, এই অ্যালার্জিক ব্যাপারটা, অ্যালার্জির তিনটে সমার্থক শব্দ রয়েছে, একটা হচ্ছে অ্যালার্জি, একটা হচ্ছে অ্যাটোপি, একটা হচ্ছে হাইপার সেন্সিটিভিটি। এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো কিছুই না, এগুলো আমাদের নিজস্ব বডির কিছু কিছু স্পেসিফিক অ্যালার্জেন বা স্পেসিফিক জিনিসের কে জিনিসের উপস্থিতিতে আমাদের বডির একটা হাইপার রেসপন্সিভনেস, মানে আমাদের ধরুন একটা একটা পোলেন বা একটা কিছু একটা প্রেজেন্ট রয়েছে, ধুয়ো ধূলিকণা বা ঠান্ডা কিছু বস্তু বা কিছু খাবার, কিছু জিনিস বা হাউস ডাস্ট মাইট, এগুলোর উপস্থিতিতে আমাদের বডির একটা নর্মাল রেসপন্সের বদলে একটা এক্সাজারেটেড রেসপন্স, এটাকেই আমরা অ্যালার্জি বা হাইপারসেন্সিটিভিটি বুঝি। মানে এই জিনিসগুলো যখন যখন আমাদের সামনে উপস্থিত হবে তখন তখন আমাদের বডি কিছু কিছু সিমটমস প্রডিউস করবে বা সেই সিমটমসগুলো আমাদেরকেই মানে বারবার ভোগাবে এবং পীড়া দেবে। সেই জিনিসটাই হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস। এবার আমাদের বুঝতে হবে যে এটা এতটাই কমন রোগ যে আমরা হয়তো প্রত্যেকে প্রত্যেক দিন এগুলো এটা নিয়ে ভুগছি এবং এই জিনিসটা সম্বন্ধে আমাদের মানে নিজেদের মানে অ্যাপ্রোচটা কিন্তু সেই ক্ষেত্রে বেশিরভাগ সময় আমরা দেখি ভুল। কারণ অ্যালার্জিক রাইনাইটিস যাদের সাধারণত এই রোগে যারা ভোগে তাদের কি হয়, তাদের ক্ষেত্রে এই মাঝে মাঝে নাক দিয়ে জল গড়ানো বা নাক বন্ধ হওয়া বা স্নিজিং মানে হাঁচি, এই জিনিসগুলোর পারমুটেশন কম্বিনেশন ঝটঝট করে যখনই ওয়েদার চেঞ্জ হবে, সিজন চেঞ্জ হবে বা ধোঁয়া ধুলোর মধ্যে এক্সপোজার হবে কিংবা কিছু ঠান্ডা খাবার খেয়ে নিলেন, অথবা কখনো কখনো দেখা যায় যে বাড়িতে ধোঁয়া ধোঁয়া ধুলো ঝাড়া হলো বা জিনিসপত্র শিফট করা হলো, সেই সময় হঠাৎ করে পুরনো কিছু বইপত্র খোলা হলো, সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো শুরু হয়ে গেল। এটাই হচ্ছে এর একটা ক্লাসিক্যাল বৈশিষ্ট্য। তার সাথে যেটা আমরা দেখি, শুধুমাত্র এটা নাকের মধ্যে সীমাবদ্ধ না থেকে গলা, মানে আমাদের গলায় একটা সোর থ্রোট, গলায় একটা ইরিটেশন করা, গলার মধ্যে কাশি হওয়া, যে কাশিটা রাত্রের দিকে বিশেষ করে যখন মানে সন্ধ্যের পর থেকে সেটা বাড়বে, ভোরের দিকে বা সকালের দিকে বেশি হবে। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু এগুলোর একটা ইন্টিগ্রাল পার্ট। এবং তার সাথে আমরা এটাও অনেক সময় দেখি, যেহেতু অ্যালার্জিক রাইনাইটিসের সাথে আমরা সাইনোসাইটিসকে অ্যাসোসিয়েট করছি, তাই এই সাইনাসের যে এরিয়াগুলো আমাদের রয়েছে, বিশেষ করে কপালের কাছে, নাকের আশেপাশে, এই জায়গাগুলো ব্যথা করা, এগুলো ভারী মনে হওয়া, বা এগুলোর বিভিন্ন সময় দেখা যায় যে ইভেন এগুলো টিপলে ব্যথা করছে, এরকম একটা জিনিস যখন প্রবল সাইনোসাইটিসের এক্সারবেশন হয় তখন সেগুলো আমরা অনুভব করি। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু খুবই কমন এবং লাস্ট গ্লোবাল ডেটা বলছে যে অ্যালার্জিক রাইনাইটিস কিন্তু পৃথিবীর সবথেকে কমন রোগ এবং সবথেকে হ্যারাসিং রোগও। মানে এই এমন একটা রোগ সেখানে মানুষ প্রতিদিনই কিছু না কিছু হ্যারাসিং সিমটমসে ভুগছে, অলমোস্ট ডিজিজ ফ্রি দিন একটাও কাটাতে পারছে না। আমরা যেটাকে ড্যালি বা হ্যাল বলি, disease disease adjusted life years বা হেলথ অ্যাডজাস্টেড লাইফ এক্সপেক্টেন্সি, মানে আমরা কতদিন সম্পূর্ণ সুস্থভাবে বাঁচলাম, সেই পার্টটা যারা অ্যালার্জিক রাইনাইটিসে আক্রান্ত তাদের কিন্তু এই পার্টটা খুব কম, কারণ তাদের প্রত্যেক দিনই কিছু না কিছু হ্যারাসিং সিমটমস কিন্তু চলতেই আছে। এবং এই জিনিসটাই কিন্তু মানুষকে বুঝতে হবে এবং এই সিমটমসটা যে কমন নয় এবং এই এই জিনিসটার জন্য সবসময় পালমোনোলজিস্ট, চেস্ট স্পেশালিস্ট মানে যারা আমরা অ্যালার্জি বিশেষজ্ঞ, অথবা ইএনটি স্পেশালিস্ট মানে যারা ওটো রাইনোল্যারিঙ্গোলজিস্ট, তাদের কাছে কিন্তু এগুলোর জন্য সবসময় যাওয়া উচিত এবং তাদের কাছে এগুলো প্রতিকার সম্ভব।
তো স্যার, অ্যালার্জি রাইনাইটিস কেন হয়?
অ্যালার্জিক রাইনাইটিস যেটা আমরা প্রথমেই বললাম যে অ্যালার্জিক রাইনাইটিসের বেসিক্যাল অ্যালার্জিক রাইনাইটিস, অ্যাজমা এবং অ্যাটোপিক ডার্মাটাইটিস, এই তিনটে ডিজিজ, এই তিনটে ডিজিজ একে অপরের সাথে সম্পর্কিত। এই তিনটে ডিজিজ হচ্ছে, তিনটে ডিজিজের যে মাদার ওয়ার্ড সেটা হচ্ছে অ্যালার্জি বা অ্যাটোপি। এই অ্যালার্জি বা অ্যাটোপি ড্রিভেন তিনটে ডিজিজ। এই ডিজিজগুলোতে যেটা দেখা যাচ্ছে যে পৃথিবীতে আস্তে আস্তে এই ডিজিজের প্রবণতা এতটাই বাড়ছে যে লাস্ট ডেটা দু হাজার চব্বিশের ডেটা অনুযায়ী এটা ফর্টি ফর্টি টু পার্সেন্ট লোকের মধ্যে বিভিন্ন অ্যালার্জিক এপিসোডস রয়েছে, যেটা প্রেডিক্ট করা যাচ্ছে টু থাউজেন্ড ফিফটির মধ্যে প্রায় ninety percent of the world, মানে ওয়ার্ল্ডের তখন এক্সিস্টিং পপুলেশনের নাইনটি পার্সেন্ট লোকের মধ্যে ডিফারেন্ট অ্যালার্জিক সিমটমস থাকবে। এবং এই অ্যালার্জিক সিমটমস এতটাই বাড়ছে, মানে এতটা হারে বাড়ছে যে আমাদের সেটা যথেষ্ট মানে ভাববার বিষয়, কারণ এই অ্যালার্জিক ডিজিজগুলো এখন মানুষের মানে মানে কি বলবো, বাচ্চাদের ক্ষেত্রে পুয়ার স্কলাস্টিক পারফরমেন্স, তারা যেহেতু সারাদিন একটা একটা হ্যারাসমেন্ট সিমটমসের মধ্যে রয়েছে, একটা হ্যারাসিং সিমটমসের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে তাদের স্কুলের পারফরমেন্স অনেক সময় এফেক্টেড হয়। বা বড়দের ক্ষেত্রে অফিসে কাজ করার একটা মানে যে জায়গাটা, সেই সময় দিনে রাত্রে সবসময় এই জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
হ্যাঁ, তো স্যার, অ্যালার্জি রাইনাইটিসের বেস্ট ট্রিটমেন্ট কি?
অ্যালার্জিক রাইনাইটিসের প্রধান ট্রিটমেন্ট হচ্ছে অ্যালার্জিককে প্রিভেন্ট করা। অ্যালার্জির যে ট্রিগারগুলো, যে এক্সপোজারগুলো থেকে অ্যালার্জিক রেসপন্স শুরু হয়, সেই প্রিভেন্ট এক্সপোজারগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে প্রিভেন্ট করা, এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি। সেক্ষেত্রে আমরা কোল্ড এবং ডাস্ট যে এক্সপোজার, সেটাকে আমাদেরকে সম্পূর্ণরূপে মানে সজাগ থাকতে হবে এবং যতটা সম্ভব প্রতিহত করতে হবে। যেমন বাইরে বেরোলে, আউটডোরে বেরোলেই সেক্ষেত্রে মাস্কের ব্যবহার, ঘরের মধ্যে ধোঁয়া ধুলো যেখানে ঝাড়া হচ্ছে সেখান থেকে নিজেকে দূরে রাখা, বা সারা বছরই একটু ঈষদুষ্ণ জলে স্নান করা, নিয়মিত গার্গেল করা যাতে গলার যে আমাদের ভেরিয়েশনগুলো সেগুলো যাতে মিনিমাইজ হতে পারে, বা আমাদের যেগুলো আরও যেগুলো আমরা করতে পারি সেগুলো হচ্ছে কোনো খাবার, যে খাবারগুলো খেলে আমাদের স্নিজিং মানে হাঁচি বা এ ধরনের অ্যালার্জি সিমটমস যদি কিছু শুরু হয় সেটাকে আইডেন্টিফাই করে সেগুলোকে একটা নিজস্ব ফুড ডায়েরি মেনটেন করে সেই জিনিসগুলো থেকে দূরে থাকা, এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। আর কিছু কিছু ক্ষেত্রে অকুপেশন রিলেটেড কিছু এক্সপোজার্সের জন্য হয়, সে তাদের ক্ষেত্রে সেগুলো অকুপেশনাল মাস্ক ব্যবহার করা খুবই জরুরি। আর কিছু কিছু কেমিক্যাল সাবস্ট্যান্স বা পার্টিকেলের জন্য সেগুলো হয়, সেগুলো খুবই জরুরি। কারণ এই আলোচনাটা সব থেকে বেশি জরুরি অ্যালার্জিক রাইনাইটিস নিয়ে আলোচনা হওয়াটা, কারণ এই অ্যালার্জিক রাইনাইটিস সাধারণত দেখা যায় যে এটা আমরা অ্যাটোপিক মার্চ বলে একটা জিনিস বা অ্যালার্জিক মার্চ বলে একটা জিনিস দেখি, যে ফার্স্ট সেকেন্ড ডিকেড অফ লাইফে মানে আমাদের দশ থেকে কুড়ি বছর বয়সে এই সময় হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস পিক করে, ঠিক আছে। অ্যালার্জিক রাইনাইটিসের পিকিং এজ হচ্ছে এটা, মানে যেটা বেসিক্যালি অ্যাডোলেসেন্ট এজ বা স্কুল গোয়িং বা কলেজ গোয়িং এজ, এই এজেই কিন্তু অ্যালার্জিক রাইনাইটিসটা সব থেকে বেশি প্রিডমিনেন্টলি পিক করে। এবং আস্তে আস্তে এটার পরবর্তী সমস্যাটা হচ্ছে তারপরের ডিকেটে, মানে মানে থার্ড ডিকেড অফ লাইফ, মানে কুড়ি থেকে তিরিশ বছর বয়সে আস্তে আস্তে বা তার পরবর্তীতে তিরিশের পরবর্তীতে এটা আস্তে আস্তে অ্যাজমার দিকে প্রগ্রেস করে। এবং এই জিনিসটাই যে অ্যালার্জিক রাইনাইটিস হচ্ছে আমাদের এক এই allergic response to the airway, সেটা আমাদের আপার এয়ারওয়েতে লিমিটেড, কিন্তু এটাই যখন লোয়ার এয়ারওয়ে মানে আমাদের শ্বাসনালীর নিচের পার্টগুলোতে পৌঁছচ্ছে, মানে আমাদের যেটা লাংস এবং সেখানে যে এয়ারওয়েটা প্রেজেন্ট সেখানে যখন পৌঁছচ্ছে তখন সেটাই কিন্তু অ্যাজমার রূপ নিয়ে নিচ্ছে। সুতরাং অ্যালার্জিক রাইনাইটিসকে অ্যালার্জিক রাইনাইটিস স্টেটে প্রিভেন্ট করাটা খুবই জরুরি। এবং এর জন্য কতগুলো চিকিৎসা পদ্ধতি হচ্ছে যেগুলো আমরা বললাম, ফার্স্ট হচ্ছে প্রিভেনশন, সেকেন্ড হচ্ছে ট্রিটমেন্টের তরফে কিছু অ্যান্টি ইনফ্লামেটরি নেজাল স্প্রে, যেগুলোকে আমরা এনসিএস বলি, নেজাল কর্টিকোস্টেরয়েড স্প্রে, সেটা ইউজ করা জরুরি। সেটা কিছু ক্ষেত্রে আমরা ছ সপ্তাহ বা আট সপ্তাহ, কিছু ক্ষেত্রে দশ সপ্তাহ দিই, সেগুলো রেগুলার ইউজ, এবং তার পরবর্তীতে যদি আবার প্রয়োজন হয় সেক্ষেত্রে আবার দিতে হয়। কিন্তু তার সাথে কিছু এই অ্যান্টিহিস্টামিনিক চিকিৎসা সেগুলো কিছু কিছু সময় দরকার হয়ে পড়ে, সেগুলো আমাদের দিতে হয়। এবং তাছাড়া যেটা সেটা হচ্ছে ভ্যাকসিনেশন, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা যেহেতু সিজনাল ভেরিয়েশনের সাথে রিলেটেড, যেহেতু যখন ওয়েদার চেঞ্জ সিজন চেঞ্জের সাথে রিলেটেড, তো সেই জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন এই আমাদের অ্যালার্জিক রাইনাইটিসের সিমটমসকে অনেকটাই প্রতিহত করতে পারে বা এর ভবিষ্যৎ কমপ্লিকেশনস থেকে পেশেন্টকে বাঁচাতে পারে।
তো স্যার, ফিউচারে যদি অ্যালার্জি রাইনাইটিস আরো বাড়তে থাকে তাহলে এর ফলে কি কোনো রকম কোনো কমপ্লিকেশন আসতে পারে?
যেটা আমি অলরেডি কিছুটা বললাম যে অ্যালার্জিক রাইনাইটিস যেহেতু অ্যালার্জি ড্রিভেন একটা রোগ, অ্যালার্জি ড্রিভেন আরেকটি রোগের নাম যেহেতু অ্যাজমা, এবং জিনিসটা অলমোস্ট সেম স্পেকট্রামের ডিজিজ, যেটা আপার এয়ারওয়েতে যেটাই আমরা অ্যালার্জিক রাইনাইটিস হিসাবে দেখছি সেটাই যখন লোয়ার এয়ারওয়ে অব্দি এক্সটেন্ড করছে, যেটা লাং অব্দি এক্সটেন্ড করছে, সেটা তখনই কিন্তু সেটারই কিছুটা পার্ট অ্যাজমা হিসাবে আমাদের সামনে প্রেজেন্ট হচ্ছে।
হুম। অ্যাজমা।
তো সেই হিসাবে কিন্তু অ্যালার্জিক রাইনাইটিসকে খুব নিয়ে মানে খুব আর্লি স্টেজে আমাদেরকে কন্ট্রোল করতে হবে, আদারওয়াইজ কিন্তু এই জিনিসটা অ্যাজমা অবধি প্রগ্রেস করলে সেখানে যেহেতু ব্রিদিং ডিফিকাল্টি আরও বেশি মানে সিমটম বার্ডেন এগুলো প্রেজেন্টেড হয়, সেই জন্য সেই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং উল্টো হবে যদি আমরা দেখি যে কোনো অ্যাজমা পেশেন্টকে যদি আমরা তিরিশ চল্লিশ বছর বয়সে যদি যখন আমরা পাচ্ছি বা তার পরবর্তীতে, তখন কিন্তু আমাদের দেখতে হবে যে তার প্রিডমিনেন্ট ডিজিজটা অ্যালার্জিক রাইনাইটিস নয় তো, তাহলে তো এখানে অ্যালার্জিক রাইনাইটিসের ট্রিটমেন্টটা করাটা কিন্তু প্যারালালি খুবই জরুরি। তাছাড়া কিন্তু অ্যাজমা ট্রিটমেন্ট বা অ্যাজমা সিমটমস কন্ট্রোল হওয়া সেক্ষেত্রে একটু অসুবিধাজনক।
ধন্যবাদ ডক্টর কুণাল ধরকে আমাদের সাথে তো গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য, আর ধন্যবাদ আপনাদেরও আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ। আমার তরফ থেকেও আমি ডক্টর কুণাল ধর, পালমোনোলজিস্ট, আমি এই অ্যালার্জিক রাইনাইটিস বিষয়টা নিয়ে আলোচনা করলাম এবং এই বিষয়ে আপনারা টিম উপকারের মাধ্যমে অ্যাপ, এটি একটি অ্যাপ, এটা অ্যান্ড্রয়েড ফোনে বা অন্যান্য আইফোনেও আপনারা পেয়ে যাবেন, এই ডাউনলোড করবেন এবং সেক্ষেত্রে কোনো স্পেসিফিক এই বিষয়ে যদি আপনাদের কনসালটেশনের প্রয়োজন হয়, আমি এই অ্যাপের মাধ্যমে আপনারা আমাকে বুক করতে পারবেন। আমি বেলঘরিয়া, আগরপাড়া, নিমতা এবং সোদপুর অঞ্চলে প্র্যাকটিস করি এবং এই এরিয়ায় এই অ্যালার্জিক রাইনাইটিস, অ্যাজমা বা সিওপিডি যে কোনো বিষয়ে আমাকে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন, আমরা সে আমি সেক্ষেত্রে স্পেসিফিকভাবে আপনাদের গাইড করে দেবো।